জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আসুন একসাথে প্রার্থনা করি। হে কৃষ্ণ, যে সমস্ত ভক্ত এই অমৃতবাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা চিরকাল বজায় থাকুক এবং তাদের সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, এই অসাধারণ বাণী শোনার আগে অনুগ্রহ করে আপনার ভাবনা ও ভক্তি ভরে নিচে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও বেশি আকর্ষক করে তুলবে। আর হ্যাঁ, যদি আপনার হৃদয় সত্যি কৃষ্ণপ্রেমে পূর্ণ থাকে, তাহলে এই ভিডিওটি অন্তত তিনজন সেই প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যাদের আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। কারণ কে জানে, আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনে রাধাকৃষ্ণের দিব্য আলো নিয়ে আসতে পারে। সেই সঙ্গে যদি আপনি আমাদের চ্যানেল ব্রহ্ম সনাতনে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বোতামটি চাপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভক্তিমূলক যাত্রার আপনি শরিক হতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে এই পবিত্র যাত্রাপথে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনের আকাশ এতটাই মেঘে ঢাকা পড়ে যায় যে কিছুই দেখা যায় না, তখন ধৈর্যই তোমার প্রদীপ। মনে রেখো, প্রতিটি অন্ধকার শেষমেশ আলোর সামনেই নত হয়। অনেক মানুষ জীবনে এমন এক সময়ের মধ্য দিয়ে যায় যখন মনে হয় কিছুই আর বাকি নেই, মনে হয় জীবন যেন এক শেষহীন রাত, যেখানে নেই কোনো আশা, নেই কোনো পথ, চারিদিকে শুধুই হতাশা, একাকিত্ব আর ভাঙাচোরা মন। এমন সময় মানুষ নিজের মনেই প্রশ্ন করে, এখনো কি কিছু ভালো হবে? এই অন্ধকার কি কখনো শেষ হবে? ঠিক তখনই শ্রীকৃষ্ণের এই চিরন্তন বাণী আমাদের সাহস দেয়, প্রতিটি ঝড়ের পর একটি সুন্দর প্রভাত আসেই। তুমি যদি কখনো বৃষ্টি দেখে থাকো, বুঝতে পারবে। আকাশ কালো হয়ে যায়, বজ্রপাত হয়, মেঘ গর্জে ওঠে, যেন প্রকৃতি কাঁদছে। কিন্তু এটা কি চিরকাল চলে? না, কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়, মেঘ কেটে যায়, আর সেই আকাশই আবার নীল আর শান্ত হয়ে ওঠে। এরপর সূর্য ওঠে, সেই সূর্যই জানিয়ে দেয়, অন্ধকার যত গভীরই হোক তা কখনো স্থায়ী নয়। জীবনও ঠিক এমনই। শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে অর্জুনের সঙ্গে তখন কথা বলছিলেন যখন অর্জুনের চোখেও ছিল শুধু অন্ধকার। তার মনে হচ্ছিল জীবনের সব উদ্দেশ্য যেন শেষ হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, তুমি তোমার কর্তব্যে অটল থাকো, ফলের চিন্তা করো না। এই অন্ধকার চিরস্থায়ী নয়।
তাই যখন তোমার জীবন এলোমেলো হয়ে যায়, যখন মনে হয় আর কোনো পথ নেই, তখন ভুলে যেও না, এটা শুধু একটি ঝড়। আর ঝড় কখনো চিরকাল আকাশ ঢেকে রাখতে পারে না। তোমার প্রতিটি কষ্ট, তোমার প্রতিটি রাত আসলে তোমাকে এক নতুন সকালের জন্য প্রস্তুত করছে। তাই যখন জীবন সবচেয়ে কঠিন লাগে, তখন মনের ভেতর থেকে একটি শব্দই উচ্চারণ করো, এটা কেটে যাবে। কারণ তুমি জানো, এই ঝড়ের পর সূর্য উঠবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্য, বিশ্বাস আর আত্মশক্তি সেই প্রদীপ যা অন্ধকারেও পথ দেখাতে পারে। সূর্য তো তোমার ভেতরেই আছে, শুধু মেঘ কেটে যাওয়ার অপেক্ষা। তাই চলো একটু থামি, একটু সহ্য করি, কারণ পরের সকালটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল হবে। শ্রীকৃষ্ণ আরো বলেন, যে ভেঙে পড়ে সেই নিজের গভীরতা খুঁজে পায়। জীবনের ক্ষত আত্মার ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলে। অনেক সময় জীবন এমন এক মোড়ে দাঁড় করিয়ে দেয় যেখানে সবকিছু যেন ভেঙে গুঁড়িয়ে যায়। সম্পর্কগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়, স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আর আমরা নিজেকেই দেখি একটা ভাঙা আয়নার মতো, যেখানে না নিজের প্রতিচ্ছবি স্পষ্ট, না ভবিষ্যতের কোনো আভাস। তখন বোঝা খুব কঠিন হয়ে যায়, এমনটা কেন হচ্ছে? সবসময় আমি কেন? আমি কি এতটাই দুর্বল যে ভেঙে পড়ব? কিন্তু মন দিয়ে দেখো, এই ভাঙনটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে সুন্দর গঠনের সূচনা।
ভেবে দেখো, প্রথমবার একটা মাটির ঢেলা যখন কোমরের চাকে ওঠে, তার কোনো রূপ থাকে না। তাকে বারবার ঘোরানো হয়, চাপ দেওয়া হয়, তার মাটিকে পেটানো হয়, আংশিক রূপ পায় সাধারণ পাত্র। তারপর ফেলে দেওয়া হয় আগুনে, তাও প্রচণ্ড আগুনে। কিন্তু সেই আগুন থেকে যখন সে বেরিয়ে আসে, তখন সে আর স্রেফ মাটির ঢেলা থাকে না, সে হয়ে ওঠে একটি সুন্দর, মজবুত এবং দরকারি পাত্র। ঠিক সেভাবেই জীবন আমাদের গঠন করে, ভাঙে, মোচড়ায়, কখনো আগুনে ফেলে, কিন্তু এই পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে জীবন আমাদের শক্তিশালী করে তোলে।
একজন মানুষের একদিন সবকিছুই ছিল, কোনো অজানা ভুলে সবকিছু হারিয়ে গিয়েছিল। ব্যবসা ডুবে গিয়েছিল, পরিবারের থেকে আলাদা হয়ে পড়েছিল, মন থেকেও সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিলেন। রাত দিন শুধু ভাবত, জীবনে আর কিছুই বাকি নেই। কিন্তু একদিন সে এক সাধুর সঙ্গে দেখা করে, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে একটি শ্লোক পড়ে, ততঃ সংস্থিতিকা শাশ্বভ ভারতঃ, অর্থাৎ হে ভারত, এই কষ্টগুলো সহ্য করো, কারণ এরাও ক্ষণস্থায়ী। তারপর সে ধীরে ধীরে নিজেকে সামলানো শুরু করে। সে জানত এখন রাত, কিন্তু প্রভাত আসবেই।
কিছুদিনের মধ্যেই সবকিছু বদলাতে শুরু করে। সে এক নতুন সুযোগ পায়, একটি ছোট কাজ থেকে শুরু করে এবং একসময় সে নিজেই অন্যদের সাহস দিতে শুরু করে। কারণ সে এখন জানত, রাত যতই দীর্ঘ হোক না কেন, সকাল হবেই।
মানুষ যখন দুঃখের মধ্য দিয়ে যায়, তখন তার ভেতর একটা গভীরতা জন্মায়। যে নিজে কখনো ভাঙেনি, সে অন্যের যন্ত্রণা কিভাবে বুঝবে? কিন্তু যে নিজে পড়ে গিয়ে নিজেই আবার উঠে দাঁড়াতে শিখেছে, সেই অন্যকে সত্যিকারের সান্ত্বনা দিতে পারে। জীবনের প্রতিটি ভাঙন তোমাকে ভিতর থেকে আরো পরিপক্ক করে তুলেছে। হতে পারে আজ তুমি ভেঙে পড়েছ, কিন্তু এই ভাঙনই তোমাকে গড়ে তুলবে। অনেক সময় মানুষ বলে, এখন আর পারবো না, আমি পুরোপুরি ভেঙে গেছি। কিন্তু সত্যি কথা হলো, যখন তুমি ভাঙো, তখনই তুমি নিজেকে খুঁজে পাও। যে আগে বাইরের জগৎ নিয়ে ব্যস্ত ছিল, সেই তখন নিজের ভেতরের যাত্রা শুরু করে। তুমি ভাবতে শেখো, বুঝতে শেখো, আর তারপর এক নতুন আলো নিয়ে উঠে দাঁড়াও।
এই জগতে যত মহান মানুষ জন্মেছেন, তাদের জীবনের সবচেয়ে অন্ধকার সময়েই তাদের সবচেয়ে উজ্জ্বল আলো জ্বলেছে। যেমন রামায়ণে মাতা সীতার অগ্নিপরীক্ষা কিংবা মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণ। এইসব অভিজ্ঞতা ছিল গভীর ভাঙনের, কিন্তু এই অভিজ্ঞতাগুলি তাদের মহত্বের শিখরে পৌঁছে দিয়েছে। আজ তুমি যে কঠিন সময় পার করছো, সেটাই তোমার শেষ নয়, বরং এটা সেই প্রক্রিয়া যা তোমাকে নতুন রূপে গড়ে তুলছে। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষও জীবনের আগুনে পুড়ে তার আসল মূল্য পায়। আর যখন এই সময় পার হয়ে যাবে, আর হ্যাঁ, এটা পার হবেই, তখন তুমি পেছন ফিরে তাকিয়ে বলবে, ভালোই হয়েছে আমি ভেঙেছিলাম, কারণ এই ভাঙনই আমাকে গড়ে তুলেছে। আমি আজ যে মানুষ, তার পেছনে এই ভাঙনই রয়েছে। তাই ভাঙতে ভয় পেও না, কারণ যা ভাঙে সেটাই গড়ে ওঠে। আর জীবনের সবচেয়ে সুন্দর রূপ অনেক সময় এই ভাঙনের পরেই প্রকাশ পায়। শ্রীকৃষ্ণ বলেন, যখন মনে হবে এই জগতে কেউ তোমার পাশে নেই, তখন চোখ বন্ধ করে আমায় ডাকো, আমি তো চিরকালই তোমার হৃদয়ে আছি। আমরা সবাই কোনো না কোনো সময় এমন মুহূর্তে পড়েছি যখন মনে হয়েছে জীবন থেমে গেছে। যাদের উপর ভরসা করেছিলে তারা পিছিয়ে গেছে, যাদের থেকে আশা ছিল তারা উপেক্ষা করেছে, যাদের সঙ্গে স্বপ্ন বুনেছিলে তারাই মুখ ফিরিয়ে নিয়েছে। তখন একটা সময় আসে যখন মানুষ একা দাঁড়িয়ে থাকে, চারদিকে শূন্যতা, মন ভারাক্রান্ত, ভবিষ্যৎ অনিশ্চিত। এই সময়ে সবচেয়ে বেশি যন্ত্রণা হয় এই ভেবে যে আপনজনেরা সব চলে গেছে। যাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস ছিল তারা এক এক করে চলে গেছে। আর তখন প্রশ্ন জাগে, এখন কি করব, কার কাছে যাব, কে শুনবে আমার কথা?
এইখানেই জীবনের মোড় ঘোরে। যখন চারপাশে কেউ থাকে না, তখনই টের পাও যার উপর সবথেকে বড় ভরসা করা যায় সে কখনোই যায়নি, সে চিরকালই তোমার ভেতরে ছিল। শুধু তুমি কখনো তার কণ্ঠ শোনোনি, কারণ বাইরের আওয়াজ এতটাই ছিল যে ভেতরের শান্তি হারিয়ে গিয়েছিল। কিন্তু যখন চারপাশ নীরব হয়, সবাই দূরে সরে যায়, তখন সেই শান্তিই কথা বলে, আর সেটাই ঈশ্বরের সবচেয়ে প্রিয় উপস্থিতি। মানুষ যতক্ষণ না তার হাতে বিকল্প থাকে, ততক্ষণ সে অন্যের উপর নির্ভর করে। কিন্তু যখন সব বিকল্প শেষ হয়ে যায়, তখন সে উপলব্ধি করে তার সবচেয়ে বড় ভরসা সেই পরমাত্মা যে প্রতি নিঃশ্বাসে তাকে ধারণ করে আছেন। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে একা দাঁড়িয়েছিল, ভাই, গুরু, আত্মীয় স্বজন সবাই সামনে ছিল, কিন্তু কেউই তার মনের ভার বুঝতে পারছিল না। সবাই নীরব ছিল, কিন্তু একমাত্র যে কণ্ঠ তার হৃদয়ে পৌঁছেছিল সেই ছিল শ্রীকৃষ্ণের কণ্ঠ। কারণ কৃষ্ণই সে যিনি তখন কথা বলেন যখন আর কেউ শোনে না। যখন সব সম্পর্ক নীরব হয়ে যায়, তখন কৃষ্ণ আমাদের অন্তর থেকে ডাকেন, এবং এটাই তো সত্যিকারের সঙ্গ। ভেবে দেখো, যখন তুমি খুব দুঃখিত থাকো, তখন কারো নয়, এক অদৃশ্য শক্তির প্রয়োজন অনুভব করো। তুমি কিছু বলো না, কিন্তু মন আপনা আপনি বলে ওঠে, হে ভগবান, কিছু একটা করুন। আর তোমার সেই মৌন আহ্বান তোমাকে যুক্ত করে সেই শক্তির সাথে যে চিরকাল তোমার সঙ্গে ছিল। ভগবান দূরে থাকেন না, আমরাই তোকে ভুলে যাই এবং তাকে মনে করি তখনই যখন আর কেউ পাশে থাকে না। তাই হয়তো জীবন এমন মুহূর্ত নিয়ে আসে যখন সবাই দূরে সরে যায়, যাতে আমরা ভগবানের সবচেয়ে কাছে যেতে পারি।
একজন সাধু বলেছিলেন, যে একা হয় সেই পরমাত্মাকে জানতে পারে। কারণ যখন কেউ তোমাকে ধরে না, তখন তোমাকেই নিজেকে সামলাতে হয়, আর তখনই ঈশ্বর তোমার হাত ধরে ফেলেন। তাই যদি আজ তুমি এমন একটি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, হৃদয়ে এক শূন্যতা জমেছে, তবে ভয় পেও না। তুমি হেরে যাওনি, তুমি ভগবানের দিকে এগিয়ে চলেছ। কারণ যখন দুনিয়া তোমাকে ছেড়ে দেয়, তখন ভগবান তোমাকে জড়িয়ে ধরেন। এটাই সেই মুহূর্ত যখন তুমি গভীরভাবে নিজেকে যুক্ত করো তোমার অন্তরের সেই সাথীর সাথে যে কখনো তোমাকে ছাড়ে না, সেই তোমার ঈশ্বর। শ্রীকৃষ্ণ বলেন, যখন তোমার চোখে জল থাকে, হৃদয়ে ভারাক্রান্ত থাকে, তখনও আমার দৃষ্টি তোমার ওপরই থাকে। পথ বদলায়নি, শুধু তোমার চোখ ঝাপসা হয়ে গেছে। চলা থামিও না।
জীবন প্রায়ই এমন এক মোড়ে নিয়ে আসে যেখানে মনে হয় আমরা পথ হারিয়েছি, ভুল পথে চলছি বা সব কিছু হাতছাড়া হয়ে গেছে। এই অনুভূতি আরো গভীর হয় যখন মন ভেঙে যায়, হৃদয়ে ব্যথায় ভরে ওঠে, চোখে জল জমে। কাঁদতে কাঁদতে যখন কেউ সামনে এগোনোর চেষ্টা করে, তখন সবকিছু ঝাপসা দেখায়, যেন জীবন এক কুয়াশার পর্দা টেনে দিয়েছে। তখন বোঝা যায় না কোন দিকে যেতে হবে, কিংবা যে পথটা দেখা যাচ্ছে সেটা আদৌ বাস্তব কিনা। কিন্তু সত্য এই, পথ বদলায় না, বদলায় আমাদের দৃষ্টিভঙ্গি। চোখ পরিষ্কার থাকলে সেই একই পথ পরিষ্কার দেখায়, কিন্তু চোখে জল থাকলে কিছুই ঠিকঠাক দেখা যায় না। তখন আমরা বিভ্রান্ত হই। দুঃখ আমাদের বাইরের সত্যিকে পাল্টায় না, সে আমাদের ভেতরের দৃষ্টিকে ধোঁয়াটে করে দেয়। অনেক সময় আমরা নিজেকে সামলাতে অনেক চেষ্টা করি, কিন্তু যখন ভিতরের বোঝা অতিরিক্ত ভারী হয়ে যায়, তখন চোখের জল পড়া স্বাভাবিক, এবং সেই জল খারাপ কিছু নয়। এগুলো তোমার ভিতরে জমে থাকা যন্ত্রণাকে ধুয়ে নিয়ে যায়। কিন্তু যদি সেই সময় তুমি থেমে যাও, তাহলে তুমি নিজেই নিজেকে ঠকাচ্ছ, কারণ পথ তো সেখানেই আছে। তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন, তোমার গন্তব্য সব সেখানেই আছে। শুধু তোমার দৃষ্টি তখন অদৃশ্য কুয়াশায় ঢাকা পড়ে গেছে। তুমি ভাবো এক এমন মানুষকে যে পাহাড়ে উঠছে, তার চোখে ধুলো ঢুকে গেছে, শরীর ঘেমে ভিজে গেছে। তাকে মনে হতে থাকে হয়তো সে ভুল পথে চলেছে বা গন্তব্য অনেক দূরে। কিন্তু যদি সে থেমে যায়, তাহলে কি সে তার লক্ষ্য ছুঁতে পারবে? না, তাকে শুধু চোখের ধুলো মুছে ফেলতে হবে, কিন্তু থেমে নয়, চলতে চলতে। ঠিক তেমনই জীবনে যখন কষ্টের সময় আসে, তখন আমাদের পা থেমে যেতে দেওয়া উচিত নয়, কারণ থেমে যাওয়া মানে রাস্তা ছেড়ে দেওয়া নয়। কিন্তু আমরা প্রায়ই থেমে যাই, কারণ মনে হয় আমরা হারিয়ে গেছি। কিন্তু আসল সত্য হলো আমরা হারাইনি, আমরা শুধু ক্লান্ত হয়ে পড়েছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, তুমি বিভ্রান্ত হয়ে পড়েছ, কারণ তুমি তোমার কর্মপথ ছেড়ে মনের আবেগে জড়িয়ে পড়েছ। ওঠো এবং তোমার ধর্ম পালন করো। এই ধর্মই তোমার পথ, এবং সেই পথ আজও সেখানেই আছে। তাই যখন তোমার চোখে জল থাকে, মনে রেখো তুমি হারাওনি, তুমি শুধু ক্লান্ত। রাস্তা সেখানেই আছে, গন্তব্য সেখানেই আছে, এমনকি ওপরওয়ালাও সেখানেই আছেন। তোমার কাজ শুধু চলা, ধীরে ধীরে, এক পা এক পা করে। ধোঁয়াটে হোক বা অন্ধকার, এই ধোঁয়াশা চিরকাল থাকে না। চোখের জল শুকিয়ে যায়, সময় বদলে যায়, এবং যখন তোমার চোখ আবার পরিষ্কার হয়, তখন তুমি দেখতে পাও তুমি কখনো পথ হারাওনি, তুমি সেই পথেই ছিলে, শুধু সাময়িকভাবে তোমার দৃষ্টি ঝাপসা হয়ে গিয়েছিল।
তাই যদি কাঁদতে ইচ্ছে করে তবে কেঁদে নাও, কিন্তু থেমো না, কারণ গন্তব্য সেখানেই আছে, পথ সেখানেই আছে, আর তুমিও সেই পথেই রয়েছ। শুধু তোমার মনের ধোঁয়াটে আবরণটা সরাও আর এগিয়ে চলো। কিছু মানুষ আমাদের জীবনে আসে ঠিক যেন বৃষ্টির প্রথম ফোঁটার মতো, তাজা বাতাসের মতো, আশার মতো, শান্তির মতো। কিন্তু তারা যখন চলে যায় তখন শুধু মাটির সৌরভই নয়, একটা অপূর্ণতা রেখে যায় যেটা আর কেউ কখনো পূর্ণ করতে পারে না। অনেক সময় আমরা যাদের জন্য আমাদের পুরো পৃথিবী উজাড় করে দিই, কিন্তু তারাই আমাদের সবচেয়ে সহজে ফেলে দিতে জানে। তারপরেও হৃদয় তাদের মনে করে, কারণ ভালোবাসা কোনো হিসেব মেনে চলে না, এটা অনুভব করা যায়।
প্রতিটা মানুষেরই এক ধরনের নীরবতা থাকে যেটা সে শুধু নিজের ভেতর ধরে রাখে। তার মুখে হয়তো হাসি থাকে, কিন্তু ভিতরে এক গভীর কষ্ট লুকিয়ে থাকে যা কেউ শোনে না। এবং এটাই সেই জায়গা যেখানে মানুষ সত্যিই একা হয়ে যায়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত সেটাই যখন তুমি জানো সামনে থাকা মানুষটা বদলে গেছে, তবুও তুমি নিজেকে একই রাখো এই ভেবে যে সে পুরোপুরি তোমাকে ছেড়ে না যায়। সম্পর্কের গভীরতা তখনই বোঝা যায় না যখন আমরা একসাথে থাকি, বরং বোঝা যায় যখন তারা আমাদের ছাড়া বাঁচতে শুরু করে আর আমরা শুধু ছবির মধ্যে নিজেদের খুঁজে চলি। সবচেয়ে বেশি কষ্ট সেই দেয় না যে সামনে থেকে না বলে বিদায় জানায়, বরং সেই বেশি কষ্ট দেয় যে নীরবে চলে যায়, একটাও শব্দ না বলে। কারণ সেই নীরবতার মধ্যেই থাকে এমন সব কথা যা আমরা না বলতেও পারি আর শুনতেও না পাই। সময়ের সাথে অনেক কিছুই বদলে যায়, চেহারা, সম্পর্ক, অনুভূতি। কিন্তু যদি হৃদয়টা সৎ হয় তাহলে প্রতিটি পরিবর্তনের মধ্যেও একটা অনুভব বেঁচে থাকে যেটা বলে যে একসময় তুমি আমার জীবন ছিলে।
কিছু কথা এতই বিশেষ হয় যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, তাদের শুধু অনুভব করা যায়। কাউকে পাশে পেয়ে, তার চোখের দৃষ্টিতে, তার নীরবতায়। আর যখন সে চলে যায় তখন তার অনুপস্থিতিতেও অনুভব করা যায়। মানুষ ভেঙে পড়ে এক মুহূর্তেই, কিন্তু আবার জোড়া লাগতে একটা পুরো জীবন কেটে যায়। আর সবচেয়ে কষ্টের বিষয়টি হল, যখন আবার জোড়া লাগে তখন তা আর আগের মতো থাকে না। মাঝে মধ্যে যাকে তুমি সবচেয়ে ভালো বোঝো সেই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, আর তোমার কাছে কোনো উত্তর থাকে না, শুধু থাকে এক গা ভরা নীরবতা।
যে মানুষটিকে তুমি সকালের শুরুতে মনে রাখো, রাতে চোখ বন্ধ করার আগে যার ছবি তোমার চোখে ভেসে ওঠে, সেই মানুষটি একদিন সবচেয়ে বেশি মনে পড়ে যখন সে আর কোথাও চোখে পড়ে না। সবাইকে খুশি রাখতে রাখতে আমরা ভুলে যাই নিজেদের জন্য বাঁচতে, আর একদিন যখন আমাদের নিজের প্রয়োজন হয় তখন নিজের ভিতরেও কাউকে খুঁজে পাই না। যেসব জিনিস আমাদের হৃদয়ের খুব কাছাকাছি থাকে সেগুলোই সবচেয়ে বেশি ভয় জাগায়, হারিয়ে যাওয়ার, বদলে যাওয়ার বা স্রেফ দূরে চলে যাওয়ার। অনেক সময় মানুষ কাঁদে কারণ সে সব কিছু বলতে পারে না, আর যা বলতে পারে তা কেউ বোঝে না। যে সম্পর্ক তুমি মন দিয়ে পালন করো, সেখানে যদি অন্য মানুষটা তোমাকে একটা বিকল্প ভাবতে শুরু করে, তাহলে তার চেয়ে বড় কষ্ট আর কিছু হয় না, কারণ তুমি তো তাকে নিজের প্রয়োজন বানিয়ে ফেলেছিলে। যখন কেউ আপন হয়েও অচেনা হয়ে যায়, তখন বুঝে নিতে হয় সম্পর্কটা শুধু কথার ছিল, মন থেকে নয়। আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো মোড়ে এমন প্রশ্নের মুখোমুখি হই যার উত্তর সময়ও দেয় না, শুধু শেখায় নীরব থাকাই সঠিক উত্তর। অনেক সময় মানুষ নিজেকে হারিয়ে ফেলে এতটাই যে নিজের হাসিও ভুয়ো মনে হয়, আর নিজের নীরবতাই সবচেয়ে বাস্তব। যখন কেউ তোমার সঙ্গে থেকেও তোমার না হয়, তখন এই দূরত্বটা মাইলের নয়, এটা অনুভবের, যা ধীরে ধীরে হৃদয়টাকে ফাঁপা করে তোলে। যে তোমাকে সময় দিল কিন্তু বুঝল না, আর যে বুঝল কিন্তু সময় দিল না, তারা দুজনেই তোমার জীবনের অসম্পূর্ণ চরিত্র হয়ে থেকে যায়, আর তুমি শুধু স্মৃতির পাতায় একটা অধ্যায় হয়ে রয়ে যাও। কিছু সম্পর্ক ভেঙে গিয়েও শেখায়, নিজের ওপর বিশ্বাস ছাড়া অন্য কারোর ওপর কখনো পুরোপুরি ভরসা করা যায় না। এই শিক্ষা তেতো কিন্তু জরুরি। যারা হৃদয় থেকে চলে যায় তাদের স্মৃতি কখনো মাথা থেকে মুছে যায় না। তুমি যতই ভুলে যাওয়ার চেষ্টা করো, তাদের একটুখানি হাসিও তোমার সব নীরবতা ভেঙে দেয়। জীবন তখনই সহজ লাগে যখন কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা থাকে না, কিন্তু যখন মন জড়িয়ে পড়ে তখন প্রত্যেক প্রত্যাশা একটা ভয়ে পরিণত হয়, হারিয়ে ফেলার ভয়। যে মানুষগুলো তোমার নীরবতার মধ্যেও তোমাকে পড়ে ফেলতে পারে, তারাই আসল স্বজন, আর বাকিরা শুধু কথার ওপর নজর দেয়, অনুভূতির ওপর নয়। অনেক সময় আমরা তাদের ক্ষমা করে দিই যারা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, শুধু এই কারণে যে আমাদের কাছে তাদের থাকা তাদের ভুলের চেয়েও অনেক বেশি মূল্যবান। কিছু কথা আমরা শুধু এই জন্য বলি না কারণ আমাদের ভয় হয় যদি বলে ফেলি তাহলে হয়তো তারা চিরদিনের জন্য দূরে চলে যাবে।
সবচেয়ে শক্তিশালী মানুষ সেই নয় যে কখনো কাঁদে না, বরং সেই যে নিজের অশ্রু লুকিয়ে রেখে হাসতে পারে, যাতে অন্য কারো মন না ভেঙে যায়। সবচেয়ে ভারী মুহূর্তটি তখনই হয় যখন কেউ বলে, তুমি বদলে গেছো। তখন বাস্তবতা হলো তুমি শুধু চুপ করে গেছো। অনেক সময় আমরা কাউকে ছাড়তে পারি না, কারণ আমরা তাকে নয়, তাকে ঘিরে বেঁচে থাকা সেই অনুভবটিকে ভালোবেসে ফেলি। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি তখন নয় যখন কেউ দূরে সরে যায়, বরং তখন যখন কেউ পাশে থেকেও অনেক দূরের হয়ে পড়ে। কিছু স্মৃতি সময়ের সাথে মুছে যায় না, বরং আরও গভীর হয়ে ওঠে, যেন পুরনো কোনো চিঠিতে বন্দি এক নিঃশব্দ চিৎকার। যেদিন তুমি নিজেকে নিজের অগ্রাধিকার বানাও, সেদিন থেকেই দুনিয়া তোমাকে বোঝা বন্ধ করে দেয়, কারণ সবাই চায় তোমার যত্ন, কিন্তু কেউ চায় না তোমার জন্য ভাবতে। সবসময় মানুষ বদলায় না, অনেক সময় শুধু তাদের সেই নিষ্পাপ মুখভঙ্গি হারিয়ে যায় যেটাকে আমরা ভালোবাসা ভাবতাম। সম্পর্কে কথা তখন প্রয়োজন হয় না যখন মন থেকে মন কথা বলে, কিন্তু যখন মনটাই চুপ করে যায় তখন হাজারো শব্দও নিষ্ফল হয়। যে মানুষ না বলেও তোমার কষ্ট বুঝতে পারে সেই তোমার আসল সঙ্গী, বাকিরা তো শুধু প্রশ্নই করে। যে যত আপনজনই হোক না কেন, যখন সে মনের ভিতর থেকে সরে যায় তখন তার সব কথা ভার হয়ে ওঠে। সবসময় মনে রাখবে, যদি কেউ তোমাকে হারিয়ে ফেলার পরও স্বস্তিতে বাঁচে, তাহলে সে কখনোই তোমার ছিল না। অনেক সময় যাদের থেকে দূরে যেতে চাই না, তারাই এমন পরিস্থিতি তৈরি করে দেয় যাতে আমাদের চলে যেতেই হয় তাদের শান্তির জন্য। কিছু নীরবতা শুধু নীরবতা নয়, তা ভেঙে যাওয়া প্রত্যাশার চিৎকার যা কেউ শুনতে পায় না। যারা তোমার ভুল নয়, তোমার কষ্ট বোঝে, তারাই তোমার ভাগ্য, বাকিরা তো শুধু দোষ খোঁজে। কিছু মানুষ আমাদের শুধু তখনই পছন্দ করে যখন আমরা তাদের জন্য কিছু করি, কিন্তু যেদিন আমরা ক্লান্ত হয়ে যাই, চুপ করে যাই অথবা নিজের কথা ভাবি, সেদিন তারাই বলে, তুমি বদলে গেছো। আমরা প্রায়ই অন্যদের জন্য এত কিছু করে ফেলি যে নিজেদেরই ভুলে যাই। তাদের পছন্দ হয়ে যায় আমাদের অভ্যাস, তাদের প্রয়োজন হয়ে ওঠে আমাদের অগ্রাধিকার। কিন্তু যখন সেই মানুষগুলোই আমাদের উপেক্ষা করে, তখন বুঝতে পারি আমরা নিজেদের হারিয়ে ফেলেছি, আর সম্ভবত এটাই ছিল সবচেয়ে বড় ভুল। অনেক সময় আমরা সেই মানুষকেও দূরে ঠেলে দিই যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, শুধু এই জন্য নয় যে তাকে ভালোবাসা ছেড়ে নিয়েছি, বরং এই জন্য আমরা আর ভাঙতে চাই না। যখন ভালোবাসা কষ্ট হয়ে যায় আর একসাথে থেকেও একাকিত্ব অনুভব হয়, তখন দূরে সরে যাওয়া বাধ্যবাধকতা নয়, বরং আত্মরক্ষার উপায় হয়ে ওঠে।
জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন যাদের ছাড়া বেঁচে থাকার কল্পনাও করতে পারি না, তারাই একদিন আমাদের চোখের সামনেই থেকেও অচেনা হয়ে যায়। তখন বুঝি দূরত্ব সবসময় মাইলের হিসাবে হয় না, কিছু দূরত্ব হয় চোখে আর কিছু হয় মনে। স্মরণে রেখো, যে সম্পর্ক তোমার সত্যিকারের মনকে বুঝতে পারে না, সেই সম্পর্ক আসলে সম্পর্ক নয়, বরং একটা সমঝোতা। আর যে সম্পর্ক কেবল সমঝোতার ওপর টিকে থাকে, সেখানে শান্তি থাকে না, থাকে শুধু ভান। যেদিন তুমি নিজের আনন্দ বিসর্জন দিয়ে কারো খুশির জন্য নিজেকে পেছনে ফেলে দাও, সেদিন থেকেই মানুষ তোমাকে গুরুত্বহীন ভাবতে শুরু করে। এই পৃথিবী বোঝে না নীরবতা দুর্বলতা নয়, বরং তা হল প্রজ্ঞার প্রতীক। আর যে ব্যক্তি নীরবে সব সহ্য করে, সেই হয় সবচেয়ে শক্তিশালী। যাকে তুমি রাতভর জেগে মনে রাখো, সে দিনের আলোয় হয়তো অন্য কারো কথায় ডুবে থাকে। এই তো প্রেমের আসল পরীক্ষা। তুমি যার প্রতিটি কথায় নিজেকে খুঁজছ, সে তোমার অনুপস্থিতিতেও অবিচল থাকে। কিছু মানুষ আমাদের জীবনে এত গভীরভাবে জড়িয়ে যায় যে তাদের অনুপস্থিতিও আমাদের ছায়ার মতো অনুসরণ করে। তারা হয়তো পাশে থাকে না, তবুও তাদের বলা কথা, হাসি, নীরবতা সবকিছুই আমাদের মধ্যে জীবন্ত থাকে। মানুষ সবসময় কাঁদে না দুর্বলতার জন্য, অনেক সময় কাঁদে এই কারণে যে এতদিন শক্ত ছিল, সহ্য করেছে এবং এখন মন ক্লান্ত। এই চোখের জল হয় সবচেয়ে গভীর, নীরবে গড়িয়ে পড়ে আর কেউ টের পায় না। যখন তুমি কারো এত কাছাকাছি চলে যাও যে তার প্রতিটি সুখ, প্রতিটি কষ্ট তোমার নিজের মনে হয়, তখন তার চলে যাওয়া কেবল একাকিত্ব আনে না, একটা অসম্পূর্ণতাও রেখে যায় যা আর কোনোভাবেই পূর্ণ হয় না। যখন জীবনে অনেক কিছু হারিয়ে যায়, তখন মানুষ কেবল এক জিনিস থেকেই ভয় পায়, অনুভূতি থেকে। কারণ যারা একবার ভেঙে পড়ে বাঁচে, তারা আর ভাঙতে চায় না। তাই তারা হাসে, চুপ থাকে, কিন্তু অন্তরে অনেক কিছু সহ্য করে যায়। বন্ধুরা, এই ভিডিও আজ এই পর্যন্তই। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণ। এমনই জ্ঞানমূলক ও প্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সদা আনন্দে রাখুন। নিজের যত্ন নিন। জয় শ্রীকৃষ্ণ।